Good morning everyone, welcome back with a brand new vlog. Shubho Janmashtami. আজকে হলো জন্মাষ্টমীর সকাল। আর দেখো পুরো ক্লাউডি, চারিদিকটা মেঘলা হয়ে আছে। আমার গাছেও বেশ অনেকগুলো ফুলও ফুটে গেছে। তো এখন আমি পুজোর তোড়জোড় শুরু করব। আজকে নিজেই নিজের মতো করে গোপালকে খাওয়াবো, গোপালের যত্ন নেব, স্নান করাবো। তো অনেক অনেক কাজ বাকি আছে। আজকে শনিবার, অভিসারের কালকে ডান্সের এক্সাম আছে, সেজন্য আজকে ওর আবার ক্লাস আছে, সেখানেও একটু যেতে হবে। তো প্রচুর প্রচুর কাজ। তো এখন প্রায় বাজে 7:30, আর একদম সকাল সকাল বৃন্দাও চলে এসছে, ও সব পরিষ্কার করে দিয়েছে। অনেক কষ্টে একটা তাল পাওয়া গেছে, সো সেই তালটাও আজকে একটু বড়া করব। প্রতি বছরই গোপালের ইচ্ছে যেরকম সেরমভাবে তালের জোগাড় ঠিক হয়ে যায়, তো এবছরও ঠিক জোগাড় হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি আর আজকের দিনটাকে সুন্দর মতো শুরু করা যাক। তো চলো।
তো এখানে দেখো তালটাকে আমি ভালো করে একদম ক্লিন করে ছেঁচে নিয়েছি। তাল কী করে ছাঁচতে হয় সবাই নিশ্চয়ই জানো, একটা জালি ঝুড়ি মতো নিতে হয় আর তালটাকে একটু জলে ভিজিয়ে রাখতে হয়, তাহলে তার কষটা অনেকটা বেরিয়ে যায়। তারপরে ওটাকে ভালো করে ছেঁচে ছেঁচে তার যে পাল্পটা আছে ওটা বের করে নিতে হবে। তারপরে ওইটার মধ্যে আমি মিশিয়েছি হলো একটু ময়দা, একটু সুজি আর একটু নারকোল, আর একটু চিনিও আছে, আর অল্প একটু নুন আছে। তো ওগুলোকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে যেরকম আমরা বড়া ভাজি, ডালের বড়া, ওরকমই দেখো আমি ঢেলে ঢেলে দিচ্ছি কড়াতে। আর খুব সুন্দর জিনিসগুলো ভাজা হচ্ছে, আর একটা খুব সুন্দর একটা কালার আর গন্ধ তো মানে সারা বাড়ি মোমো করছে, ভীষণ ভালো লাগছে। তো এই হলো তালের বড়ার খুবই ইজি একটা রেসিপি। শোনা যায় বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়ানো হয়েছিল তালের বড়া কৃষ্ণকে। কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি আজকাল ভালোবাসেন সকলেই। এটি সকলের প্রিয় খাবার তালের বড়া। জন্মাষ্টমী পুজোতে এটি মানে সব বাড়িতেই মোটামুটি বানানো হয়, প্রচলিত। এবং জন্মাষ্টমী পুজোর রীতি শুরু হয় মোটামুটি সূর্য ডোবার পর। ভোজন, পুজো এবং মধ্যরাতের উপবাস ভাঙার পরের দিনই পালিত হয় নন্দ উৎসব। তো এই হলো ব্যাপার। তো তালের বড়া শুধু নয়, তালের ক্ষীর হয়, তালের পিঠে হয়, তালের লুচি হয়। তো তাল একটা এমনই জিনিস ঠিক এই সময়তেই পাওয়া যায়।
আর এটাকে মানে খেতে অতিরিক্ত সুন্দর, আর এর কষটা যদি বের করে নিও ঠিক করে তাহলে কিন্তু কোনো তেতোভাব লাগবে না। আর এদিকে দেখো তো আজকে গোপালের জন্য আমি বানাচ্ছি তালের বড়া, লুচি আর সিমাইয়ের পায়েস। তো এখানে মাও চলে এসেছে হেল্প করতে, সিমাইয়ের পায়েসটা করছে। এদিকে আমি গোপালকে সাজুগুজু করার জন্য রওনা দিয়েছি। তো সুন্দর করে স্নান টান করে আমার গোপুসোনা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম রানী কালারের একটা সুন্দর জামা পরেছে, আকাশি রঙের ফিরোজা কালারের একটা সুন্দর মুকুট, মাথায় নতুন বাঁশি, সাথে পদ্ম ফুল এবং নানা রকমের ফুল দিয়ে আমি চেষ্টা করেছি গোপুসোনাকে সুন্দরভাবে সাজাতে। সাথে আমার গাছের জবা ফুলও রয়েছে। তো ভীষণ ভালো লাগছে, মানে মনে হচ্ছে গোপাল যেন খেলছে, মানে এত ভালো লাগছে। আর এই হলো আমি যা বানিয়েছিলাম সেগুলো সব সাজিয়ে দিয়েছি গুছিয়ে। তো এখানে নানা রকমের মিষ্টি রয়েছে, তালের বড়া, লুচি, তারপর নাড়ু, ফল, পায়েস সব কিছুই আছে। আর একদম নিজের মন ভরে গোপালকে আজকে আমি যে নিবেদন করছি, এটাই আমার কাছে খুব বড় পাওয়া। আর ভীষণ ভীষণ ভালো লাগছে, মনটা এত পজিটিভ হয়ে গেল না যে তোমাদের কি বলবো।
यमानाय नमः। ॐ सुखाढ्याय नमः। ॐ राधापतये नमः। ॐ पूर्णबोधाय नमः। ॐ कुटिलवृक्षाक्ष स्थितिने नमः। ॐ कल्कि
তো সন্ধেবেলা দেখো চলে এসেছি সোসাইটির একটা প্রোগ্রামে। এখানে যথারীতি বালভারতী থেকে জন্মাষ্টমীর পুজোর আয়োজন করা হয়েছে। এত সুন্দর লাগছে এই কৃষ্ণটাকে দেখতে, শ্যাম, আমাদের শ্যামকে দেখো এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো, পুরো কালো পাথরের, ভীষণ সুন্দর।
জানি না কতটা জাস্টিস করতে পারছি, ভীষণ ভালো লাগছে। পুরো হাতে তৈরি করেছে সব কিছু, দেখো ডেকোরেশনগুলো ভীষণ ভালো লাগছে। আর সাথেই রাধাকৃষ্ণর যে ফটোটা এত সুন্দর, এত ভালো, সব কিছুই আমাদের সবাই বাচ্চারা বড়রা মিলে সব কিছু করেছে। মানে রিয়েলি হ্যাটস অফ এত সুন্দরভাবে ডেকোরেট করার জন্যে। তো চলো তাহলে বেশি কথা বলবো না, কেমন কি করি তোমাদের সাথে দেখাই।
कण्वाय नमः। ओम विदाय नमः। ओम एकताय नमः। ओम जातुर्भवाय नमः। ओम घनाय नमः। ओम गन्ध।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আচ্ছা আচ্ছা,
क्या हुआ? तुमने तोड़ा तो कस के मार करके।
थोड़ा पीछे करो सब बच्चे, थोड़ा पीछे रहिए,
पीछे लाइन, पीछे लाइन, पीछे चलो, पीछे पीछे।
आगे देखो, सुनाई दे रहा है ना?
Right right right.
সরে সরে।